আসসালামু আলাইকুম সবাইকে। সো এবছর তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো সাত কলেজে বি ইউনিট মানবিক বিভাগের শিক্ষার্থী তোমরা যারা রয়েছো সাত কলেজে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। সো সাত কলেজ বি ইউনিটের কী কী যোগ্যতা, কী কী রিকোয়ারমেন্ট, কী কী আপডেট রয়েছে, সো ওভারঅল ডিটেলস নিয়ে তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করবো। কেন তুমি সাত কলেজ ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। দেখো, এবছর জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি হতে গেলেও তোমাকে মিনিমাম ভর্তি পরীক্ষা দিয়েই তোমাকে কী করতে হবে, জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি হতে হবে। সো তোমার হাতে যেহেতু অপরচুনিটি রয়েছে, তোমার হাতে যেহেতু সুযোগ রয়েছে, তাহলে কেন তুমি এবছর মিস করবা? তুমি সাত কলেজের জন্য প্রস্তুতি নাও। সাত কলেজে অনেক আসন সংখ্যা রয়েছে, প্রায় সরকারিতে দশ হাজার আসন সংখ্যা রয়েছে। তুমি ভালোভাবে একটু প্রিপারেশন নাও, ইনশাল্লাহ তুমি অনায়াসে সাত কলেজে চান্স পেয়ে যাবে। আর সাত কলেজে চান্স পাওয়া একদম ইজি, এবং কত মার্ক পেলে তুমি সাত কলেজে চান্স পাবা, সো ওভারঅল ডিটেলস নিয়ে আলোচনা করবো। আর তার আগে বলি, তুমি যদি একজন ভর্তি যোদ্ধা হয়ে থাকো, তোমার স্বপ্ন যদি সাত কলেজ হয়ে থাকে, তাহলে অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখাটা বুদ্ধিমানের কাজ হবে। সাত কলেজ ভর্তি প্রস্তুতি দু হাজার পঁচিশ, এবছর দু হাজার পঁচিশ সালে তুমি সাত কলেজে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। কোন বিভাগ? মানবিক বিভাগ। কোন ইউনিট? খ ইউনিট। খ ইউনিট। এখানে কোনো বিভাগ পরিবর্তনের স্কোপ নেই বা সিস্টেম নেই। দেখো, আবেদন যোগ্যতা যদি চিন্তা করি, এসএসসি এবং এইচএসসিতে তোমাকে মিনিমাম ছয় পয়েন্ট জিরো জিরো থাকতে হবে। এখন বলতে পারো যে ভাইয়া আমার দুইটা মিলে ছয় আছে, কোনো সাবজেক্টে টু পয়েন্ট ফাইভ জিরোর নিচেও আছে, কোনো সমস্যা নাই। তোমার এসএসসি এইচএসসি মিলে যদি ছয় থাকে তাহলেই অ্যাপ্লাই করতে পারবা, নিঃসন্দেহে কোনো সমস্যা নেই। এরপর দেখো, এসএসসি এইচএসসি পাশের সাল কত লাগবে? এসএসসি তোমার দু হাজার বিশ, একুশ এবং বাইশ যদি হয়ে থাকে অ্যাপ্লাই করতে পারবা, এবং এইচএসসি শুধু চব্বিশই লাগবে, কারণ ঢাকা ইউনিভার্সিটির অধিভুক্ত সাত কলেজে কোনো সেকেন্ড টাইম নাই। তার মানে দেখো এখানে সুন্দর করে লিখে দিচ্ছি তোমাদের জন্য, সেকেন্ড টাইম পরীক্ষা দিতে পারবা না। এরপর দেখো আসন সংখ্যা, আসন সংখ্যা কত? আসন সংখ্যা হচ্ছে নয় হাজার নয়শো উনআশিটি আসন সংখ্যা রয়েছে সরকারিতে। সরকারিতে দেখো অনেক, প্রায় দশ হাজার ছেলে মেয়ে কিন্তু কি করবে, এখানে ভর্তি হওয়ার সুযোগ পাবে। একটু ভালো করে পড়াশোনা করলে অনায়াসেই চান্স হয়ে যায়, ঠিক আছে। এবার মান বন্টনটা দেখি তোমাকে কি কি পড়তে হবে। দেখো, বাংলায় থাকবে তোমাদের পঁচিশটা কোশ্চেন, বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে, এবং ইংলিশে থাকবে তোমাদের পঁচিশটা এমসিকিউ, এবং সাধারণ জ্ঞানে তোমাদের থাকবে পঞ্চাশটা এমসিকিউ। টোটাল তোমাদের এই একশো মার্কের ভর্তি পরীক্ষা হবে, ঠিক আছে। এই একশো মার্কের মধ্যে তুমি যদি আবার পঞ্চাশ পাও, পঞ্চাশ মানে পঁয়তাল্লিশও যদি পাও, তোমার কিন্তু চান্সটা হয়ে যায় শেষ পর্যায়ে এসে, ঠিক আছে। সো একশোর মধ্যে পঞ্চাশ পা আহামরি কিছু না, কারণ এখানে কোনো নেগেটিভ মার্ক নেই। কি নেই? নেগেটিভ মার্ক নেই। অন্যান্য পাবলিক ইউনিভার্সিটি পরীক্ষা দিতে গেলে প্রত্যেকটা সাবজেক্টে জিরো পয়েন্ট টু ফাইভ করে নেগেটিভ প্রতি ভুল উত্তরের জন্য zero point two five mark কেটে নেওয়া হয়, বাট এখানে একশোটা এমসিকিউ তুমি একশোটাই দাগিয়ে আসতে পারবা। দেখো, তুমি একশোটা এমসিকিউ তুমি যদি আন্দাজে দাগিয়ে আসো, তাও দেখা যায় পঁচিশ থেকে তিরিশটা কোশ্চেন তোমার অনায়াসে হয়ে যায়, একশোটার মধ্যে এমনিতেই হয়ে যায়। সো একটু ভালো করে তো প্রিপারেশন নিবা, যেহেতু পরীক্ষা দিবা একটু তো প্রিপারেশন নিবা। সো একটু প্রিপারেশন নিলে দেখা যাবে সাত কলেজে তোমার অনায়াসে কিন্তু কি হয়ে যাবে, চান্স হয়ে যাবে। আর এবছর তোমরা যারা সাত কলেজে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের জন্য স্পেশালি আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে আর একটা ফুল কোর্স রয়েছে। Online model test course fee হচ্ছে অনলি তিনশো টাকা। এই তিনশো টাকা দিয়ে ভাইয়াদের কাছ থেকে তুমি পেয়ে যাওয়া হচ্ছে, দেখো একশো প্লাস পরীক্ষা দিতে পারবা, সকল বিষয়ে সাজেশন পাবা, এবং পাশাপাশি খ ইউনিটের যে প্রশ্ন ব্যাংক, প্রশ্ন ব্যাংকের পিডিএফ পেয়ে যাবা। তোমাকে আর তিনশো চারশো টাকা দিয়ে প্রশ্ন ব্যাংকের পিডিএফটাও কিনতে হচ্ছে না, মানে প্রশ্ন ব্যাংকও কিনতে হচ্ছে না। তুমি চাইলে অনায়াসে ঘরে বসে কি করতে পারবে, গুছিয়ে সকল শিক্ষার্থীদের সাথে প্রিপারেশন নিতে পারবে ইনশাল্লাহ। আমাদের ক্লাসগুলো যদি করো, পরীক্ষাগুলো যদি কন্টিনিউ করো, ইনশাল্লাহ চান্স পেয়ে যাবা। আর সুন্দর করে গুছিয়ে যদি স্মুথভাবে প্রিপারেশন নিতে চাও তাহলে তোমাদের জন্য একটা ফুল কোর্স রয়েছে। এখানে আশি প্লাস ক্লাস হবে, সরাসরি ফেসবুক লাইভ ক্লাস হবে। এখানে পাঁচ থেকে ছয়জন শিক্ষক রয়েছে আলাদা আলাদা, এবং এক্সাম হবে, তুমি একশো প্লাস এক্সাম দিতে পারবা। সকল বিষয়ে স্পেশাল সাজেশন পাবা। এটার কোর্স ফি দেখো অনলি এক হাজার বিশ টাকা। এই এক হাজার বিশ টাকা দিয়ে ভাইদের ফুল কোর্সে তুমি অনায়াসে ভর্তি হয়ে যেতে পারবা সেভেন কলেজের জন্য। ভর্তি হওয়ার প্রসেস দেখো zero one seven two seven six seven five two four one, এই নম্বরে এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে কি করা হবে, গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। যদি তোমার স্বপ্ন হয়ে থাকে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজ। সো মোটামুটি তোমার একটা আইডিয়া জেনারেট হয়ে গেছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজ বা খ ইউনিটে চান্স পাওয়া আহামরি কঠিন না। তুমি যদি চাও এখন থেকে শুরু যদি করতে পারো, অনায়াসে তোমার হাতে যথেষ্ট সময় রয়েছে, তুমি অনায়াসেই সাত কলেজে চান্স পেয়ে যাবে ইনশাল্লাহ। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবারও তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।